আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকছে কয়েকটা ওয়ারড্রব এবং এর শর্টকাট একটা ভিডিও করার জন্য আপনার কয়েকটা ওয়ারড্রব দেখাবো সেইটার জন্য বা বিভিন্ন ডিজাইনের। এবং উপরে ডাস্ট পড়ে আছে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে মুছে দেখাইলাম। বাট আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। যারা বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে চাচ্ছেন তারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা বেড়িবাঁধ রোড আছে, রোডের উপর একটা গেট আছে, গেটে লেখা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড। ওইখানে আইসা বললেই হবে অটোতে যে ট্রান্সমিটার মোড় যাবে। ট্রান্সমিটার মোড় আসলেই আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, কারখানা ভিজিট করতে পারবেন। আর যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং ফার্নিচার রিলেটেড কোনো তথ্য জানতে চাইলেও অবশ্যই যোগাযোগ করেন, যথাযথ হেল্প আপনাদের করা হবে। ধন্যবাদ সকলকে। আর চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।